আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome back to Ohm to E E E Victory. একজন ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট হিসেবে প্রত্যেকের বাংলাদেশের পার্সপেক্টিভে ইঞ্জিনিয়ারিং কাঠামো নিয়ে জানা থাকা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়। আমি আবদুল্লাহ আল সবুর, বর্তমানে ঢাকা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে অধ্যয়নরত আছি। আজকের ভিডিওতে আমি আলোচনা করব as a triple E engineering student হিসেবে বাংলাদেশে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ের কাঠামো নিয়ে। তোমরা সবাই এই ভিডিওতে লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করে দাও তোমার বন্ধুদের মাঝে, যেন প্রত্যেকে এই ভিডিও থেকে শিখতে পারে বাংলাদেশে ট্রিপল ই ইঞ্জিনিয়ারিংয়ের কাঠামোটি কেমন। চলো শুরু করি আজকের সম্পূর্ণ ভিডিওটি। প্রথমে বাংলাদেশে ট্রিপল ই ইঞ্জিনিয়ারিং কাঠামোটি কেমন আমরা এই বিষয়টি নিয়ে দেখব। বাংলাদেশে ট্রিপল ই বা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং কাঠামো মূলত তিনটি স্তরে গঠিত। প্রথমটি হচ্ছে একাডেমিক স্ট্রাকচার বা শিক্ষাগত কাঠামো, দ্বিতীয়টি হচ্ছে পেশাগত কাঠামো প্রফেশনাল বা জব স্ট্রাকচার, এবং তৃতীয়টি হচ্ছে সংস্থাগত কাঠামো, যেটি ইনস্টিটিউশনাল অ্যান্ড রেগুলেটরি স্ট্রাকচার। আমরা শিক্ষাগত কাঠামোতে আলোচনা করব অ্যাজ এ ট্রিপল ই স্টুডেন্ট কোন কোন প্রতিষ্ঠান থেকে বিএসসি ইন ট্রিপল ই ডিগ্রি অর্জন করতে পারে। পেশাগত কাঠামোতে আমরা দেখব কোন কোন প্রতিষ্ঠানে ট্রিপল ই ইঞ্জিনিয়ারদের জন্য চাকরির অপরচুনিটি রয়েছে এবং সংস্থাগত কাঠামোতে আমরা দেখব কোন কোন প্রতিষ্ঠানগুলো বিএসসি ইন ট্রিপল ই ইঞ্জিনিয়ারদের দেশে এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃতি প্রদান করে থাকে। চলো এই বিষয়টি ধাপে ধাপে দেখি। প্রথমে শিক্ষাগত কাঠামো নিয়ে আমরা আলোচনা করব। বাংলাদেশে ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিং পড়ানো হয় প্রধানত দুই ধরনের প্রতিষ্ঠানে। প্রথমটি হচ্ছে পাবলিক ইউনিভার্সিটি, যার মধ্যে রয়েছে BUET, Bangladesh University of Engineering and Technology, KUET, Khulna University of Engineering and Technology, DUET, Dhaka University of Engineering and Technology, CUET, Chittagong University of Engineering and Technology, RUET, Rajshahi University of Engineering and Technology, and the different science and technology university like S U S T, JUST, N S T U, et cetera. এছাড়াও আরও বিভিন্ন প্রতিষ্ঠানে বিএসসি ইন ট্রিপল ই ডিগ্রি প্রদান করা হয়ে থাকে, কিন্তু প্রকৌশল বিশ্ববিদ্যালয়দের মধ্যে এই পাঁচটি ইউনিভার্সিটিতে বিএসসি ইন ডিগ্রি প্রদান করা হয়। প্রত্যেকটি ইউনিভার্সিটিতে চার বছরের জন্য B S C in electrical and electronic degree প্রদান করা হয়ে থাকে।
এবার যে সকল প্রাইভেট ইউনিভার্সিটিতে বিএসসি ইন ট্রিপল ই ডিগ্রি অর্জন করা যায় সেই বিশ্ববিদ্যালয়গুলো আমরা দেখব। N S U, North South University, BRAC, Bangladesh Rural Advancement Committee University, A U S T, Ahsanullah University of Science and Technology, D I U, Daffodil International University, A I U B, American International University Bangladesh, I U B A T, International University of Business Agriculture and Technology. এছাড়াও আরও বিভিন্ন প্রাইভেট ইউনিভার্সিটিতে বিএসসি ইন ট্রিপল ই ডিগ্রি প্রদান করা হয়ে থাকে। কিন্তু এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে ইউজিসি অ্যাপ্রুভাল, অর্থাৎ ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনের অ্যাপ্রুভাল প্রয়োজন। সব প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ট্রিপল ই প্রোগ্রাম চালু করার আগে ইউজিসি অনুমোদন বা অ্যাপ্রুভাল নিতে হয়। ইউজিসি যাচাই করে দেখে ওই ইউনিভার্সিটির শিক্ষক সংখ্যা ও তাদের যোগ্যতা, তাদের ল্যাবরেটরি সুবিধা, কোর্স আউটলাইন ও ক্রেডিট কাঠামো, অবকাঠামো ও একাডেমিক রিসোর্স, এই বিষয়গুলোর উপর গুরুত্ব দিয়ে ইউজিসি অ্যাপ্রুভাল প্রদান করে থাকে। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতেও বিএসসি ইন ট্রিপল ই চার বছরের ডিগ্রি প্রদান করে থাকে। দ্বিতীয়ত আমরা এখন দেখব পেশাগত কাঠামো বা প্রফেশনাল অর জব স্ট্রাকচার নিয়ে। বাংলাদেশে ট্রিপল ই ইঞ্জিনিয়ারদের মূলত নিচের সেক্টরগুলোতে চাকরি পাওয়া যায়। প্রথমত যেটা বিসিএস, অ্যাডমিন অথবা জেনারেল ক্যাডার, প্রশাসনিক ও সাধারণ। এর মধ্যে রয়েছে অ্যাডমিনিস্ট্রেশন ক্যাডার, জেলা প্রশাসক, উপজেলা নির্বাহী officer, police cadre, police super, অতিরিক্ত police commissioner, foreign service cadre, রাষ্ট্রদূত, কনসাল জেনারেল এবং স্পেশাল টেকনিক্যাল ক্যাডারেও বিএসসি ইন ট্রিপল ই ইঞ্জিনিয়াররা তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। ইঞ্জিনিয়ার ক্যাডারদের মধ্যে সিভিল, ইলেকট্রিক্যাল, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং অগ্রগণ্য। এবার বেশ বড় একটি সেক্টরে যেখানে বিএসসি ইন ট্রিপল ই ইঞ্জিনিয়াররা তাদের কর্মক্ষেত্রতে কাজ করে আসছে, সেটি হচ্ছে পাওয়ার ও এনার্জি সেক্টর। এখানে চাকরির ধরন হিসেবে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারে বিএসসি ইন ট্রিপল ই ইঞ্জিনিয়াররা যোগদান করে। পরবর্তীতে sub divisional engineer, S D E, executive engineer, power plant operator হিসেবে কাজ করে থাকে। যে সকল প্রতিষ্ঠানে তারা কাজের সুযোগ পায় B P D B, Bangladesh Power Development Board, DESCO, D P D C, R E B, B R E B, P G C B, N W P G C L, E G C B, R P C L, Palli Bidyut Samiti, Summit Power, Orion, United Power. এদের মূল কাজ হচ্ছে power generation, transmission and distribution system পরিচালনা, fault analysis, load balancing, frequency control ইত্যাদি।
অর্থাৎ আমাদের বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদন থেকে আমাদের ঘরে পৌঁছানো পর্যন্ত আমাদের বিএসসি ইন ট্রিপল ই ইঞ্জিনিয়ারগণ তাদের গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এবার আমরা দেখব ইন্ডাস্ট্রিয়াল অটোমেশন ও ফ্যাক্টরিতে কীভাবে তাদের ভূমিকা পালন করে থাকে। এখানে চাকরির ধরনে maintenance engineer, instrumentation and control engineer, SCADA or P L C programmer. যে সকল প্রতিষ্ঠানে কাজ করে B S R M, Akij, Square, Walton, Pran R F L, Bashundhara, K S R M, garments and textile factories electrical maintenance হিসেবে কাজ করে। মূল কাজ হচ্ছে automation, machine control, process optimization, industrial safety and maintenance. এছাড়াও টেলিকমিউনিকেশন সেক্টরেও বিএসসি ইন ট্রিপল ই ইঞ্জিনিয়াররা কাজ করে থাকে। চাকরির ধরনে network engineer, R F engineer, transmission engineer, telecom maintenance engineer. প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে গ্রামীণ ফোন, রবি, বাংলালিংক, বিটিসিএল, টেলিটক, হুয়াই, এরিকসন। মূল কাজ হচ্ছে base station set up, communication link design, signal analysis, data transmission management. এছাড়াও রিসার্চ এবং একাডেমিক ও ডিজাইন সেক্টরেও তারা কাজ করে। চাকরির ধরনে লেকচারার অথবা research assistant, design engineer, MATLAB, AutoCAD, P C B design, project developer, research and develop engineer. প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে ইউনিভার্সিটি, যেখানে লেকচারার হিসেবে বা রিসার্চ অ্যাসিস্ট্যান্ট হিসেবে কাজ করতে পারে, research institute, research and development companies. মূল কাজ circuit design, simulation, modelling, data analysis, publication and innovation. এছাড়াও বিএসসি ইন ট্রিপল ই ডিগ্রি অর্জন করার পর বিদেশে বেশ বড় সুযোগ রয়েছে। ইঞ্জিনিয়াররা মধ্যপ্রাচ্যে, ইউরোপে, কানাডা, অস্ট্রেলিয়া ইত্যাদিতে চাকরির বিশেষ সুযোগ পান। বিশেষ করে power control, renewable energy, automation and electrical maintenance পেশায় চাকরির সুযোগ রয়েছে। এছাড়াও উচ্চশিক্ষার জন্য এমএসসি, পিএইচডির সুযোগ রয়েছে। এবার আমরা দেখব সংস্থাগত কাঠামো বা ইনস্টিটিউশনাল স্ট্রাকচার নিয়ে। বাংলাদেশে ট্রিপল ই ইঞ্জিনিয়ারদের প্রধান প্রতিষ্ঠানগুলোর মধ্যে রয়েছে আইইবি, যেটি কিনা ইনস্টিটিউশন অফ ইঞ্জিনিয়ার্স বাংলাদেশ, যেটি কিনা প্রফেশনাল লাইসেন্স ও মেম্বারশিপ প্রদান করে, B P E R B Bangladesh professional engineers registration board আন্তর্জাতিক লেভেলে স্বীকৃতি প্রদান করে থাকে, I triple E Bangladesh section আন্তর্জাতিক লেভেলে গবেষণা, সেমিনার ও প্রফেশনাল নেটওয়ার্কের জন্য কাজ করে থাকে। এছাড়াও আরও বিভিন্ন প্রতিষ্ঠানে ট্রিপল ই ইঞ্জিনিয়ারদের সংস্থাগত কাঠামো রয়েছে।
আজকের ভিডিওতে আমরা দেখতে পেলাম একাডেমিকভাবে এবং কর্মক্ষেত্র এবং সংস্থাগতভাবে বিএসসি ইন ইঞ্জিনিয়ারিংদের সম্পূর্ণ কাঠামো নিয়ে। পরবর্তী কন্টেন্ট কোন টপিক্সের উপর হতে পারে আপনারা সবাই কমেন্ট করে জানাতে পারেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। Thanks for watching. Stay connected, learn together.